আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুজন মিয়া।
আচ্ছা, সুজন মিয়া, এখানে যে একটা লোক হারানো গেল, শামীম নাম না ওনার?
জি।
এই ঘটনাটা সম্পর্কে আপনি যদি একটু ব্যাখ্যা করেন, কিভাবে কি ঘটছিল একটু বলেন তো।
এই ঘটনাটা হইল গা, মূলত হইল গা মাদ্রাসা লইয়া ঝামেলা।
আচ্ছা।
মাদ্রাসার ইস্যু করিয়া সাইফুল মাস্টার, শহীদ মরল, আলী ওসমান মেম্বার।
জি।
গ্রাম দেখাইয়া প্রিন্সিপালের এনতে 16 লক্ষ টাকা লইছে। তখন গ্রামের মানুষ প্রতিবাদ করছে যে আমরারে দেখাইয়া তোমরা 16 লাখ টাকা লইলা, গ্রাম বেচাল্লা, এটা কেন করলা? এটা তো ঠিক করো নাই। এই প্রতিবাদে শামীমের নেতৃত্বে গ্রামবাসী সবাই একজোট হইছে।
আচ্ছা।
একজোট হওয়ার পরে সাইফুল মাস্টারে প্রতিবাদ করছে, তুমি আর প্রতিষ্ঠানে আসতে পারবে না, কেন গ্রাম বেচা টাকা নিলা? তো সাইফুল মাস্টার বেশ কিছুদিন যাবত আসে নাই। না আসার তাকে মনে করুন যে আপনার অনেক জায়গায় না এই সাইফুল মাস্টার, শহীদ মরল, আলী ওসমান মেম্বার, সাথে মাসুদও আছে, এরা বড় বড় ব্রিফিং দেয়।
আচ্ছা।
যে এরারে গুম হরি অ্যালবাম, খুন হরি অ্যালবাম, মারি অ্যালবাম, এরকম স্টেটমেন্ট মানে অ্যাভেলেবেল লোকের কাছে বলছে, এরকম অ্যাভেলেবেল সাক্ষী আছে।
এই টাকাটা কার কাছ থেকে নিয়েছিল?
এটা হলো মহিবুল্লাহ প্রিন্সিপালের কাছ থেকে।
ওই মনকান্দা মাদ্রাসার প্রিন্সিপাল।
মাদ্রাসার প্রিন্সিপালের কাছ থেকে।
ওনার কাছ থেকে টাকাটা নিয়েছিল।
জি, জি।
টাকাটার লেনদেন কোথায় কোথায় হচ্ছে?
টাকাটা লেনদেন করছে আপনার, প্রথম লেনদেন করছে 3 লক্ষ টাকা লেনদেন করছে আপনার এতে, এই বেকুরাটি বাজারে। আর এই 4 লক্ষ টাকা লেনদেন করছে আপনার এই যে ইয়াতে, এই বিরামপুর। আর 9 লক্ষ টাকা লেনদেন করছে কেন্দুয়া।
কেন্দুয়া।
জি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এইসব ব্যাপারে তথ্য প্রমাণ আছে কি আপনাদের কাছে?
হ্যাঁ, অডিও ভিডিও সহ প্রমাণ আছে, যারা টাকা লেনদেন করছে, গ্রাম বেচে যে টাকা লইছে।
আচ্ছা, এই ঘটনার পর ওই যে সাইফুল মাস্টারকে আটকানোর পরের দিনই, মানে আপনার শামীম নিখোঁজ হয়েছে এখান থেকে।
হ্যাঁ। জি, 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 জি। গ্রামের মানুষে এই যে কয়েকজন নেতৃবৃন্দ এটার উদ্যোগ নিছে মীমাংসার লক্ষ্যে।
আচ্ছা।
মীমাংসার লক্ষ্যে উদ্যোগ নেওয়া, মীমাংসা বলছে যে 8-10 দিনের ভিতরেই মীমাংসার জন্য বসবে। তে এই কথা বলার পরে পরের দিনে স্বামী এই সাইফুল মাস্টার কিতা করছে, এই যে শহীদ মরল, আলী উসমান, মাসুদ, নাসিরুদ্দিন নেতৃত্বে মাদ্রাসাটায় আবার ঢুকে পড়ছে।
আচ্ছা,
আচ্ছা, পরের দিন গ্রামবাসী সাইফুল মাস্টারের প্রতিবাদ করার লাগে, প্রতিহত করার লাগে আবার গ্রামবাসী একজোট হইছে।
আচ্ছা।
একজোট হওয়ার পরে আপনার এই যে গন্ডার ডিউক আর বিনমরির সুহাগ, এরা উদ্যোগ নিছে যে এটা 2-3 দিনের ভিতরে বই এটা শেষ করবাম, এই দরবার পর্যায়ে নেওয়া মীমাংসার লক্ষ্যে। তে আমরা বসবো 2-3 দিনের ভিতরে। তে আজকে সাইফুল মাস্টার আমরা খেদাই দিই, আপনারা গ্রামবাসী শান্ত হয়ে বাড়ির যান গা। তখন এদের কথায় গ্রামবাসী শান্ত হয়ে বাড়িত গেছে গা।
আচ্ছা।
বাড়িত যাওয়ার পরে এরা কিতা করছে, নেতৃবৃন্দদের সাথে কথা বইলা দরবারে একটা ডেট করছে, রবিবার দিন 10টার সময় মনকান্দা আলিয়া মাদ্রাসার মধ্যে বসবে, এই মীমাংসার লক্ষ্যে।
বসবে। আচ্ছা, আচ্ছা।
এই ডেটটা যেদিন হইছে, এদিন 12:30টা থেকে তাই শামিনের বউ বলছে 12:30টার সময় বাড়িতে বাইরে গেছে, এই পর্যন্ত সে বাড়িতে আসে নাই।
না, রাত্রে, সাড়ে রাত্রের, রাত্রের 12টা 30 মিনিটের সময় বাইরে হয়ে গেছে, শামীমের বউ এই কথা বলছে।
রাত 12টা। আচ্ছা, এখানে একটা কথা আসছে, শামীমকে মারার জন্য ভাড়াটিয়া খুনি আসছিল এলাকায়।
হ্যাঁ, এলাকায় খুনি হ্যাঁ।
কথা আসছিল। এটা কতদিন আগের ঘটনা?
এটা এক জুড়ে বলেন, মাস একখানি আগে।
এক মাস, 2 মাস হয় নাই।
মাসখানেক, মাসখানেক আগে।
মাসখানেক আগে।
এটা সেই পরিচিত হওয়াতে পরে আসে ঘটনা করতে পারে, এটা অনেকেই বলছে সে।
হ্যাঁ, বলছে গ্রামবাসী।
এই তাকে কে ভাড়া করছিল?
সাইফুল মাস্টার।
সাইফুল মাস্টার। জি, ধন্যবাদ।
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান হাবুল।
আপনি কি পলিটিক্যালি রাজনীতিতে জড়িত আছেন?
জি।
কোনোভাবে? কি পদে আছেন বেসিক্যালি?
আমি সাবেক দুইবারের যুবদলের সেক্রেটারি, বর্তমান যুবদলের আহ্বায়ক।
গন্ডা না শান্তিকোনা?
শান্তিকোনা ইউনিয়ন।
শান্তিকোনা ইউনিয়ন। আচ্ছা, আজকে যে ঘটনাটা নিয়ে আমরা এখানে বসছি, এই ঘটনা সম্পর্কে আপনি কি জানেন?
আমি ঘটনার সম্বন্ধে, আপনার মাদ্রাসার সম্বন্ধে আমি এক বছর যাবতই শুনতেছি।
আচ্ছা।
তো এটা নিয়ে তিন চারটে দেন দরবারও হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
কেন্দ্র থানা এই গোলচক্করে আমরা একটা দরবার করছিলাম, 18 বাড়িও একটা দরবার করছিলাম। তো এই ঘটনাটা এই যে সুজন যা বললো, মোটামুটি হুবাহুব এটাই।
এরকমই ঘটনা।
তো এটা জের ধরে একটা গ্যাঞ্জামও হয়েছিল।
আচ্ছা।
মারামারি হয়েছিল।
আমরা শুনতে পাচ্ছি ছেলেটাকে আগে থেকে হুমকি ধমকি দেওয়া হচ্ছিল ওনাকে।
হ্যাঁ, এটা আমরা শুনছি।
এটা ঘটনা সত্য কি?
ঘটনাটা সত্য, আমরা যেটা শুনছি তো 18 বাড়ি একটা দরবার হয়েছিল।
আচ্ছা।
আমরা দুই থানা মিললে, ঈশ্বরগঞ্জ আর বনাম কেন্দ্র।
আচ্ছা।
তখন এটা আলোচনার মাধ্যমে একটা ডেটও হয়েছিল, আগামী রবিবারে একটা দরবারের ডেট।
আচ্ছা।
তো এর মাধ্যমে আবার আমরা মেসেজ পাইলাম যে সাইফুল আসলো।
আচ্ছা।
তো সাইফুল আসলে পরে গ্রামবাসী মিলে শামীমের নেতৃত্বে আবার একটা বিশৃঙ্খলা সৃষ্টি হইলো।
আচ্ছা।
সৃষ্টি হওয়ার পরে তো আবার সাইফুল চলে গেল, তো আবার তারা মেসেজ করলো যে সাইফুলে আবার হুমকি তুমকি দিতেছে, ওই যে শহীদ মরল সাইফুল, আলী উসমান মেম্বার, এদের কথা বললো আর কি। শামীম আমাদেরকে ফোন দিয়ে বললো যে ভাই, আমার কিন্তু যে কোনো সময় মনে হয় হয়তো বা অ্যাক্সিডেন্ট হইতে পারে, আপনাদেরকে আমি জানায় রাখলাম, যেহেতু আমার বাড়ি শান্তিকোনা বা তার সাথে একটা রিলেটিভ ছিল।
আচ্ছা।
তো সেই সুবাদে এইটুকুই আমরা শোনা কথা আর কি।
আচ্ছা, আচ্ছা। আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রওশন আলী ফকির, সাবেক সভাপতি গন্ডা ইউনিয়ন শাখার বিএনপি।
এই যে আজকে এই যে শামীম যে নিখোঁজ, এই বিষয়টা নিয়ে আপনি যদি একটু বলতেন, আপনি কতটুকু কি জানেন?
এই বিষয়টা মূলত আমার আগে যে দুজন সাক্ষাৎকার দিচ্ছেন, তাদের সাক্ষাৎকার কথাবার্তার সাথে আমি একমত। মূলত আমাদের মাদ্রাসা থেকে গ্যাঞ্জাম হয়েছে, এরপরে ব্যক্তিগতভাবে আলী উসমান মেম্বারের সাথে ওই শামীমের একটা মোবাইল নিয়ে, একটা মোবাইল চুরি নিয়ে একটা এই জিডিও করা হয়েছিল, পুলিশও উদ্ধার করা হয়েছে। এভাবে এটার জের নিয়ে আলী উসমানের সাথে অনেকটা অনেকটা বিরোধ ছিল।
গন্ডগোল ছিল। আচ্ছা।
সেই বিরোধের যে নেওয়া একটা অঘটন ঘটতে পারে, এটা আমাদের ধারণা।
আচ্ছা।
ঠিক আছে।
এখানে একটা কথা আসছে যে শামীমকে মারার জন্য কিছুদিন আগে ভাড়াটিয়া খুনি এলাকায় ঘোরাঘুরি করছে।
জি, জি, জি।
এইবার আপনি কি জানেন?
এটা আমি শুনছি যে প্রায় গত এক মাস আগে এরকম এই সাইফুল মাস্টারের নেতৃত্বে দুজন লোক নিয়ে আসা হয়েছিল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
পরবর্তীতে ওনারা আবার গেছে, এই ধরনের আর দুর্ঘটনা ঘটানোর সুযোগ পায় নাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা আমরা শুনছি এবং অবগত আছি আমরা এলাকাবাসী অনেকেই।
এখন এই এলাকাবাসীর পক্ষ থেকে যে শামীম নিখোঁজ, এক্ষেত্রে প্রশাসনের কাছে আপনাদের কি চাওয়া?
জি। প্রশাসনের কাছে চাওয়া আমাদের শামীমকে জীবিত অথবা মৃত তাদেরকে উদ্ধার করে দেওয়ার জন্য আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি।
ধন্যবাদ।
এটাই আমার জানা। আসসালামু আলাইকুম।
আপনারা থানায় অভিযোগ করেছেন?
কোনটা?
এই নিখোঁজের ব্যাপারে?
হ্যাঁ, নিখোঁজের ব্যাপারে তার জিডি করছে।
জিডি করছেন থানায়। এখন আপনারা পরিবার পরিজন সবাই তো
আমরা পরিবার পরিজন সবাই এমন অবস্থা আছে, আমাদের কত এই আমাদেরকে বাইশ বলতে পারবো না যে একটা পরিবারের সন্তান যাতে না থাকে, তো সে কি করবো?
জি, জি।
আজকে বড় অত্যাচার, আমার মা হেসারি মানুষ। আমি কিছু গাড়ি চালাই, আমি তাদের বাড়িতে আসি। ওদেরকে বারবার কইছি যে তোরা কাইজ্জা ঝগড়া করিস না।
জি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
আচ্ছা, সাইফুল ইসলাম সাহেব, গন্ডায় আপনাদের এলাকাতে শামীম নামে একটা ছেলে নিখোঁজ আজকে প্রায় দুদিন ধরে। তো এলাকাবাসীর দাবি যে এতে আপনার সম্পৃক্ততা রয়েছে, সেক্ষেত্রে আপনার বক্তব্যটা একটু জানতে চাচ্ছিলাম আমরা।
শামীমের সাথে তো আমার কোনো ব্যক্তিগত কোনো বিরোধ নেই, কোনো ক্লেশ নেই। আমার বাড়ি গড় ইউনিয়নে, আমি এখানে এই প্রতিষ্ঠানে চাকরি করি। প্রিন্সিপালের সাথে আমাদের শিক্ষক স্টাফ এবং গভর্নিং বডির দ্বন্দ্ব আছে। আর শামীম আমাদের সাথে এই ধরনের কোনো বিষয়ের সাথে সম্পৃক্ত নয়। আগামী রবিবার একটা দরবার প্রিন্সিপালের এবং শিক্ষকদের সহ যে এই বিরোধটা নিরসনের জন্য উপজেলা বিএনপি সহ সকলে এটার সাথে সম্পৃক্ত থাকার কথা। এখন এরই মধ্যে এই ধরনের একটা ঘটনার অবতরণ করছে, যেটা আসলে আমার বোধগম্য নয়।
আচ্ছা, আচ্ছা। এখানে আরেকটা ব্যাপার এসেছে, ঈদের পরদিন মনে একটা ঘটনা ঘটেছিল ওই এলাকায়, মারামারি। তো ওইসব ঘটনা এবং অতীতের কিছু ঘটনায় অনেকে উল্লেখ করেছেন আপনি নাকি তাকে হুমকি ধমকি দিয়েছেন, তাদেরকে গায়েব করে দেবেন, এই ধরনের কথাবার্তা এসছে আর কি।
না, আমি কেন, আমার তো এখানে তার সাথে তো আমার কোনো ক্লেশ নাই। যে ঈদের আগে যে মারামারি হয়েছে, এটা হলো তাদের বাড়ি, তাদের পারিবারিক বিরোধ।
আচ্ছা।
তাদের প্রতিবেশী, তাদের সাথে তাদের মারামারি হয়েছে, গন্ডগোল হয়েছে এবং রোগী হাসপাতালে দীর্ঘদিন ময়মনসিংহ মেডিকেলে ভর্তি, ঢাকা পঙ্গু হাসপাতালে রেফার করছে, মামলা আছে তার বিরুদ্ধে।
জি।
এটার তো সাথে তো আমার এখানে, আমার সাথে তো তার কোনো ধরনের রাজনৈতিক সংশ্লিষ্টতা নাই এবং প্রাতিষ্ঠানিকও কোনো সংশ্লিষ্টতা নাই, এবং এই এলাকা ভিত্তিক তার সাথে আমার কোনো ধরনের সংশ্লিষ্টতা নেই।
এখন এই যে শামীম যে নিখোঁজ, আপনার তো যাই হোক পরিচিত তো অবশ্যই সে, সেক্ষেত্রে এক্ষেত্রে আপনি কি বলবেন, তাকে উদ্ধার করার ক্ষেত্রে প্রশাসনিক কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত?
প্রশাসনের সকল ধরনের আইনগত পদক্ষেপ গ্রহণ করা উচিত।
মানে আপনি ব্যক্তিগতভাবে চাচ্ছেন তাকে
হ্যাঁ, আমি তাকে, যেহেতু এরকম একটা অভিযোগ আসছে যে শামীম নিখোঁজ, অবশ্যই অবশ্যই তাকে দ্রুত তার অবস্থানটাকে নিশ্চিত করা।
দ্রুত উদ্ধার করা।
আচ্ছা, এখানে আমার একটা বিষয় জানার ছিল, আপনি তো মনকান্দা এমইউ আলিম মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ। এখানে স্থানীয়রা আমাদেরকে যেটা বলছে যে শামীমের সাথে আপনি এবং আপনার শিক্ষক মণ্ডলীর হয়তো বা একটা দ্বন্দ্ব, কি বিষয়, কোন বিষয় নিয়ে আপনাদের দ্বন্দ্ব বা আপনাদেরকে এই মাদ্রাসায় যেতে দেয় না, কোন বিষয়টা নিয়ে?
এখানে প্রিন্সিপালের পক্ষ নিয়ে যখন শিক্ষকরা, আমার সকল শিক্ষকরা প্রিন্সিপালকে অনাস্থা দিয়েছে এবং ওনার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ, এরপর তারা যখন প্রিন্সিপালকে অন্যায়ভাবে প্রতিষ্ঠানে নিয়ে বসাইছে, তখন শিক্ষকরা বলছে যে তার অধীনে আমরা চাকরি করব না, তার কোনো কমান্ড। তখন সে অনধিকার চর্চা করে, সে এবং আরো গ্রামের কয়েকজন শিক্ষকদেরকে রাস্তাঘাটে গালিগালাজ, মন্দামন্দি, এই সমস্ত বিষয়গুলো করছে।
সেখানে কি শামীম ছিল?
হ্যাঁ, শামীম ছিল।
আচ্ছা, অর্থ আত্মসাতের যে বিষয়টাতে আপনাকে এলাকাবাসী যে অবাঞ্ছিত ঘোষণা করছে, সেখানে শামীমের নেতৃত্বে তো এটা হয়েছিল।
আমি তো কোনো অর্থ আত্মসাতের সাথে কোনো ধরনের সংশ্লিষ্টতা বিদ্যমান।
এলাকাবাসী যে অবাঞ্ছিত ঘোষণা
এলাকাবাসী, এটা সম্পূর্ণ একটা চক্রান্ত যে প্রিন্সিপালের পক্ষ নিয়ে।
নেতৃত্ব তো শামীম দিয়েছে।
এটার নেতৃত্বে রোশন আলী ছিল।
রোশন আলী ছিল। শামীম সহ মানে
শামীম আরো গংরা এটার সাথে সাথে ছিল।
সাথে ছিল।
জি, ধন্যবাদ।